সাউন্ড শুনেই বুঝতে পারছেন যে পাপড়গুলো কতটা মচমচে হয়েছে। এটা কিন্তু একেবারে রোদে শুকানো ছাড়াই পাপড়। আজকে আপনাদের রোদে শুকানো ছাড়াই আলুর এবং কলার পাপড় করে দেখাবো যে কিভাবে তিরিশ মিনিটে আপনি পাপড় বানিয়ে ভেজে খেতে পারেন। তার জন্য প্রথমে আলু নিয়েছি। এই কলাটা ফ্রিজে ছিল অনেক দিন হলে ওপরে অনেকটা নষ্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু ভেতরে কিন্তু এখনও ভালো আছে। তো এই কলাটা প্রথমে চামড়া ছাড়িয়ে নিব, নেওয়ার পরে এটা চাকা চাকা করে কেটে নিতে হবে। কলা কিন্তু এভাবে চামড়া ছাড়ালে খুব সুন্দর হয়, আপনারা চাইলে অন্যভাবেও ছাড়াতে পারেন। আলু এবং কলাগুলো কিন্তু আমি পাপড়ের সাইজ অনুযায়ী কেটে নেব। তার আগে কলাটা চামড়া ছাড়িয়ে নিচ্ছি। এগুলো আপনি চাইলে আগেও ধুয়ে নিতে পারেন, চাইলে এগুলো একেবারে কাটার পরও ধুতে পারেন। এরপরে আমি কলাটা প্রথমে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো আকৃতি দিতে পারেন, আমি এই আকৃতি দিলাম আর কি। এরপর আলুগুলো আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। আলু আলুটা আমি এটা দিয়ে কেটে নিয়েছি, মানে কাটার দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বটি অথবা চাকু দিয়েও কাটতে পারেন। আলু কাটার সময়, কলা কাটার সময় একটা জিনিস মনে রাখতে হবে, এটা যেন খুবই পাতলা হয়। একেবারে মোটা মোটা হলে কিন্তু হবে না, পাতলা পাতলা করতে হবে, খুবই পাতলা করতে হবে, তাছাড়া পাপড়গুলো মুচমুচে হবে না। এখানে আমি প্রথমে আলু এবং কলাগুলো পানিতে ধুয়ে নিলাম, ধুয়ে ছেঁকে নিতে হবে। এখানে দুই তিনবার ধুয়ে নেবেন। আমি ক্যামেরাতে সববার দেখাইনি, শুধুমাত্র দুইবার দেখালাম আর কি। এরপর এগুলো একটু হালকা ভাপ দিয়ে নিতে হবে। আপনি চাইলে এটা ভাপ ছাড়াও করতে পারেন, ভাপ ছাড়া করলেও হয়, কিন্তু আমি ভাপ দিয়েই দেখালাম। ভাপ ছাড়া করলে এটা একটু কালচে কালচে রং হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু ভাপ দিয়ে নিব। প্রথমে পানি দিয়ে দিলাম, পানির মধ্যে সামান্য লবণ দিলাম। লবণটা অনেকেই স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিলাম আলু এবং কলাটা, দুটো একসাথেই দিয়েছি। এর মধ্যে রংটা সুন্দর হওয়ার জন্য একটুখানি হলুদ ব্যবহার করেছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে রংটা ছড়িয়ে যাবে আর কি। একটুখানি জাল দেওয়ার পরে পানিটা বলক উঠে যাবে, তখনই এগুলো নামিয়ে নিতে হবে। আমি এগুলো একটু নেড়ে দিয়ে, মানে হলুদটা মিক্সড করে দিয়ে আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে সবগুলো ছেঁকে তোলার পর এগুলো কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা পানিতে। বাটির মধ্যে আমি ঠান্ডা পানি নিয়েছি, মানে রুম টেম্পারেচারের পানি নিয়েছি, তার মধ্যে আমি বরফ দিয়েছিলাম আর কি। আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, এমনি রুম টেম্পারেচারের পানিও ব্যবহার করতে পারেন। পানির মধ্যে দিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ রেখে দিয়েছি, এই দশ থেকে পনেরো মিনিটের মতো।
ভাপ দিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। এরপরে এগুলো ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে একটা সুতি কাপড়ের ওপর রেখে দিলাম, পানিটা যেন একেবারে শুকিয়ে যায় এবং ওপর থেকে টিস্যু দিয়ে একটু একটু মুছিয়ে দিয়েছি। আপনারা চাইলে সুতি কাপড়ের পরিবর্তে এখানে যে কোনো টিস্যু ব্যবহার করতে পারেন বা তোয়ালে ব্যবহার করতে পারেন। এরপর তেল গরম করে নিয়ে মিডিয়াম থেকে হাই হিটে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে একটু অল্প অল্প করে জাল দিতে হবে যেন আলুগুলো সেদ্ধ হয় ভালো। এরপর আমি আলুগুলো তুলে নিয়েছি। যখন একটু একটু মচমচা হবে তখনই তুলে নিয়েছি। তুলে নিয়ে পরের আলুগুলো আবার দিয়ে দিয়েছি এবং আগের আলুগুলো আমি রেখে দিয়েছি আবার টিস্যুতে, যাতে ওগুলো তেলটা সোক করে নেয়। কিছুক্ষণ পরে যখন তেলটা আবার হচ্ছে সোক করে নেবে, আলুটা ঠান্ডা হয়ে যাবে, তখন একবার ভাজা আলুগুলো আবার দিয়ে দিতে হবে। এইবার দ্বিতীয়বার দেওয়ার সময় কিন্তু তেলের হিটটা একেবারে হাই ফ্লেমে থাকবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই মুচমুচে হবে না। সাউন্ড শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, চাপ দিলে একেবারে সাথে সাথে ভেঙে যাচ্ছে। কলারটা তো আরও বেশি মুচমুচে হয়েছে। কলার চিপসটা কিন্তু আলুর চিপসের চেয়ে বেশি টেস্ট লাগে আর কি। এর মধ্যেই সামান্য পরিমাণ ঝাল দিয়ে দিলাম, খেতে বেশি টেস্ট লাগবে। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং বেল আইকনে চাপ দিয়ে দিয়ে দিতে পারেন যাতে ভিডিও আপলোড করলেই নোটিফিকেশন আপনার চ্যানেল।